Hello viewers, welcome back to my another video. তো আশা করছি সকলে ভালো আছেন আর আমি কিন্তু অনেক ভালো আছি। ভিডিওটা স্টার্ট করার আগে বলে দিই, যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দেবেন। আজকে আমি আপনাদের সঙ্গে সানডের একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তো সাথে থাকবেন, স্কিপ করবেন না। তো রবিবারের রান্নাটা বরাবরই একটু অন্যরকম করার চেষ্টা করি। তো আজকে রান্নাটা কিন্তু ওই গুঁড়ো মশলা মানে প্যাকেটের মশলা দিয়ে হবে। আর আজকে রান্না করব হচ্ছে মাছ আর করব চিকেন। তো আমি মশলাগুলো এখানে কুচি করে নিয়েছি, টমেটোও কেটে নিয়েছি, আর যে মাছগুলো ছিল সেগুলোও আমি বেশ কড়কড়া করে ভেজে নিয়েছি। আর ওই মাছ ভাজা তেলের মধ্যেই কিন্তু আমার ভাজাগুলোও কমপ্লিট হয়ে গেছে। মানে ওই ভেন্ডি ভাজা আর করলা ভাজা দুটোই কিন্তু আমি করে নিয়েছি, সেই দুটোর ফুটেজ নেওয়া হয়নি। তারপরে আমি চিকেনের মধ্যে যে আলুগুলো দেবো সেগুলোকে কষিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে তার মধ্যে তেজপাতা, জিরে, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, ধনের গুঁড়ো আর কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিয়েছিলাম। যখন দেখলাম মশলাটা বেশ একটু সুন্দর তেল ছাড়া তেল ছাড়া হয়েছে, তখন তার মধ্যে আমি চিকেনগুলো অ্যাড করে দিয়েছিলাম। আর তার সঙ্গে অ্যাড করেছিলাম কষিয়ে রাখা আলু। চিকেনটাকে আমি মোটামুটি ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো কষিয়েছিলাম। তারপরে তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম গরম জল। তারপর বেশ কিছুক্ষণ ফোটানোর পর আমি গরম মশলা দিয়ে চিকেনটাকে নামিয়ে নিয়েছিলাম। তারপরে এই ভেজে রাখা বেগুন আর আলু দিয়ে আর যে মাছটা আমি ভেজে রেখেছি সেটা দিয়ে একটা তরকারি করব। তো এই তরকারির মধ্যে আজকে আমি বাড়ি থেকে আনা এই মশলাটা অ্যাড করব। এই মশলাটা আমি বাড়ি থেকে তৈরি করে এনেছিলাম। তো চলুন, গল্প করতে করতে কিন্তু আমার সব রান্নাগুলো কমপ্লিট। আর আজকের স্যালাডটা কিন্তু ছিল শসা আর পাকা আম।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন একটু যাব বাইরে, দেখি নতুন জায়গায় একটু ঘুরে দেখি। তো চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই।
তারপর আমি আর লম্বু রেডি হয়ে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ একটুখানি বাইরে যাব ভেবেছিলাম। তো সেই জন্যই আমি আর লম্বু বেরিয়েছি। অনেকদিন কোথাও বেরোনো হয় না, ও তো রবিবার ছাড়া ছুটি পায় না। তো আজকে রবিবার, সেই জন্যই ভাবলাম যাই একটু ঘুরে আসি। আর যেই রেডি হয়ে বেরোলাম সেই দেখছি আকাশ ভর্তি মেঘ হয়ে গেছে। বাট মেঘ হলেও কিছু করার নেই, যেহেতু রেডি হয়ে বেরিয়েছি তো যেতেই হবে, তাই না? আর প্রচুর গরম লাগছিলো, ওই জন্য একটুখানি আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আর যে রেস্টুরেন্টে আমরা যাবো ভেবেছিলাম সেটাই মোটামুটি আট দশ মিনিট দূরে। তো এতটা রাস্তা আসার পরে যখন দেখলাম রেস্টুরেন্টটাই অফ, সত্যি খুব খারাপ লাগছিলো। আরও বেশি খারাপ লাগছিলো যে ওর পাশাপাশি আরও দুটো রেস্টুরেন্ট, সেই দুটোও অফ ছিল। যাই হোক, গুগল ম্যাপের সাহায্য নিয়ে এদিক ওদিক খুঁজে মোটামুটি একটা রেস্টুরেন্ট খোলা পেয়েছি। তো এটা হচ্ছে স্পাইসি হার্ট রেস্টুরেন্ট, সেখানেই আমরা গেলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা চেয়েছিলাম পিৎজা, বার্গার এগুলো খাবো, ফাস্ট ফুড টাইপের কিছু। তো এখানে ওই টাইপের কিছুই পাওয়া যায় না। তো ভাবলাম দেখি কি পাওয়া যায়, তারপর না হয় কিছু একটা অর্ডার করব। আর এখানকার একটা নিয়ম দেখলাম যেটা, সেটা হচ্ছে সানডে করে মোটামুটি সব কিছুই অফ থাকে। মানে ওই দোকান বলেন, রেস্টুরেন্ট বলেন, সব কিছু মোটামুটি অফ থাকে। আমাদের ওদিকটাতে রবিবার করে সব কিছু খোলা থাকে, স্পেশালি রেস্টুরেন্ট, পার্ক এগুলো। কিন্তু এখানে দেখছি উল্টো নিয়ম, মানে এখানে রবিবারে ছুটি মানে সবারই ছুটি। জল খাওয়ার পর যখন মেনু কার্ডটা হাতে নিলাম তো দেখে আমার সত্যি মন খারাপ হয়ে গেলো। আমার ফেসটা দেখে বুঝতেই পারছেন যে আমার একদমই কোনোটাই পছন্দ হচ্ছে না, কারণ আমি ভেবে এসেছিলাম এক আর হচ্ছে আর এক। তো কিছু করার নেই, আমার বর বললো কিচ্ছু করার নেই, তো চলো এখান থেকে ডিনারটা করে যাই। আর যেহেতু ওর একটা ফ্রেন্ডও আমাদের সঙ্গে এসেছিলো, তো কিছু একটা না অর্ডার করে খেলে একটা কেমন অকওয়ার্ড ফিল হবে। তো যাই হোক, আমরা ফার্স্টে অর্ডার করেছিলাম, এটা আমার বরের চয়েস, পাঁপড়, কিছু একটা মশলা পাঁপড় বা কিছু। তারপর করেছিল মাটন বিরিয়ানি, আর সাথে ছিল গ্রেভি, আর ছিল রায়তা। তো এখানকার খাবার নিয়ে তো আমার কিছু বলার নেই, কারণ এখানকার খাবার এখনও অবধি আমার খুব পছন্দ না। বিরিয়ানিটা মোটামুটি ভালোই খাই, বাট এই বিরিয়ানিটা ছিল অ্যাভারেজ, খুব রিচ না, নর্মাল না, ঠিকঠাক মোটামুটি। মানে আমার স্পেশালি আমার খুব ভালো লাগেনি, আবার খারাপও বলা চলে না। বাট কোয়ান্টিটির কথা বললে বলবো অনেকটা বেশিই দিয়েছিল। নতুন জায়গায় আসলে এরকমই একটু একটু তো নতুন এক্সপিরিয়েন্স হবেই, তাই না? তো আরও একটা নতুন জিনিস দেখেছিলাম, আমাদের যখন ডিনারটা শেষ হয়ে গেল, তারপর আমার তিনজনের সামনেই বাটিতে করে একটুখানি গরম জল আর তার মধ্যে এক পিস লেবু এনে দিল, ওটা দিয়ে নাকি হাত ধুতে হবে। তো এই জিনিসটাও বেশ একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, এটা আগে জানা ছিল না। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, আশা করছি ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা কিন্তু পেজটাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, টাটা।